দোস্ত
আ দোস্ত ল, বিয়ে তো করিয়ে আইলে।
তুমি দেখো, যাও বাড়ির সবাই নিয়ে এসো, ডেকে নিয়ে এসো।
এ বউ লইয়া কিন্তু আইয়া পড়ছি সরো।
আয় আয় এদিকে আয়।
কে আরে ভাই আগুয়েন মনে মোর ভাই ভাই বউ।
এই যে তোর ভাবি নিয়ে আইছি, দেখ এদিকে আয়, কাছে আয়। দে পানি দে, বসা তোর ভাবিক বসা।
আসেন ভাবি, বসেন, এদিকে বসেন ভাই, বসো।
আম্মা কই?
আম্মা ভিতরে।
এই যে খালারে লইয়া আইছি, খালারে লইয়া আইছি।
ডাক দে,
দেও খালা বউ দেও,
ওয়ালাইকুম সালাম। তুই তো মাছ আছে না গো?
পানি খাও।
পানি দিলি কে? ওই শরবত গুললে সেইরম দিলি।
আরে আমরা কি
আরে থাক, বাসায় যাই খাইবেন।
আগে কত পানি খাইছে এসে
ঘরে উঠে খাইবে নে।
চিনতে পারিস? দেখো ভালো করে দেখো তো, চিনতে পারো নাকি?
দেখো দেখো,
আরে নদী নদী, ছোটবেলায় তোমার কাছে এসে খেলা করতো।
ও হেই নদী এত বড় হয়েছে।
হ্যাঁ হেবি সুন্দর।
বাহ।
এই তো
এ লক্ষ্মী বটু,
আচ্ছা আমার কাছে দেন, এখন হয়েছে।
খালা বৌমা কি পছন্দ হয়েছে? কথা টথা দি কর না, থাম মারিয়ে গেলেন কাছে হেরা দেখি নাকি? হ্যাঁ
হ্যাঁ বাবা, তোমরা যে ভাই ভাই আইয়া আগে বাগে করবা, আমার লাগে তো আর বললা না।
এখন বরণ
কি আগে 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 করছো? ওরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, যাও।
এখন না, এখন কি নানি এপার মুসালো বউ।
বরণ করে লই যান।
ভাবি চলো।
এ তোরা ওই ফুলো ডালা লইয়া আয়।
আয় দোস্ত ভাই শোন, বিয়ে তো করে নিয়ে আসনো।
বল। হুম হে হে দি আমি বলবো সবাই রে বুঝে কমন যে হঠাৎ করে ইয়ে গেছে দোস্ত বিয়ে করে ফেলাইছে।
তা আরে তুই আমার প্রাণের দোস্ত রে, তুই না থাকলে তো আমি নদীর ডেকাই পেতাম না।
হ্যাঁ দোস্ত এখন যা যা দোস্ত এখন ভিতরে যা, ভিতরে যা, নতুন বউ থুইয়ে বাইরে থাইস না, আমি বাইরে থাই।
হ্যাঁ হ্যাঁ তুই এখান বয়, আমি আসছি,
যা তুই যা, তোরটা তো ইয়ে গেলে মোরটা কবে জানলাই জানে। ওই তো খালি এখন সিরিয়াল গুলি। যাও, আমি এনে বইয়া বইয়া আমি আকাশের তারা গুলি। হুম
বসো।
শেষ পর্যন্ত আমরা বিয়ে করে ফেললাম। দেখছো, আমি কিন্তু তোমাকে ঠিক মনে রেখেছিলাম।
আমি তো ভাবছিলাম প্রথম যে পলাই গেছেন।
জীবনেও না, সে এরম কাজ একটা পুরুষ মানুষ করতে পারে না। সবাইকে একরকম। আমি তো তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
আমিও তো ভালোবাসি, এই জন্যই তো বিয়ে করছি।
তাই সত্যি তুমি না আসলে খুব সুন্দর। থাক, ঠান্ডা ঠান্ডা ভাব, শীত চলে এসে না। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। ও গো এই রাত কভু যদি শেষ না হতো, জীবন বেলার শেষ প্রান্তে সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কেমন হয়েছে?
ভালো।
ওয়াও, চলো আমরা শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে। সব শুয়ে পড়ো।
কয়দিন হইছে এর ভিতরে আইয়া তারপর সব কিছু একবার হাতের মুঠে করে ফেলাইছে। দাঁড়া, এমন মজা দেখা মনে তোরে, তোর খবর আছে। সবার সবার চোখে তোর শত্রুতা আমি বানাবো আমি, মনে রাখিস।
আরে ভাইরেও দেখছো, বউর প্রতি এককাল কত ভালোবাসা, বউরে ছাড়া কিছুই বোঝে না।
হ্যাঁ, ভালোবাসা একবারে উতলাইয়া পড়ে। দাঁড়া, এমন মজা দেখামু না সারা জীবন জ্বলবি। আই আয়।
আসলে
এই টাকাগুলো তোমার কাছে রাখো, কালকে বাজারে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি বাজারে গেলাম, হ্যাঁ?
আচ্ছা,
তুমি খাবার রেডি করো, আমি আসতেছি।
টাকাগুলো রাখবো কই? এখানে রাখি।
হ্যাঁ বল, কি হইছে?
এদিকে ওই দেখ।
টাকা রাখছো মনে ওই জায়গায়? হেই, ওই টাকা আমরা নিয়ে ওরে দোষী বানাই তারপর ঘর ঘর ছাড়া করবো, তুই কি কস?
সেটাই ঠিক, কিন্তু যাই লোক এই জায়গা দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভিতরে চল। কোথায় রাখছে টাকাটা?
কই রাখছে? পাইছোস?
এই দিয়ে
দেখি তো। ওরে বাবা, কতগুলা টাকা!
এই দিয়ে আমরা কাজে লাগাইতে পারবো, আর ওরে ঘরে থেকেও নামাইতে পারবো। সব এক ঢিলে দুই পাখি।
একদম ঠিক কথা, এই টাকাগুলো আমরা একবারে আঙুল সোজা আঙুল সবসময় ব্যাকা করতে হইব, নাইলে হইব না, ঠিক আছে?
চল তাড়াতাড়ি চল, কেউ আবার দেখে ফেলাইতে পারে।
চল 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 চল।
ও তুমি এই কাজ করো? আচ্ছা, নিজে টাকা চুরি করে ওর ভাবের উপরে দোষারোপ করে। আচ্ছা, ওর ভাবে কত কিছু বললাম, যাই সরি টরি বলে মানাই, ভালো করে বোঝা বলি যে দেখো টাকার টেনশনে আমি তোমাকে হয়তো অনেক কিছু বলে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, সরি।
আর এই হইয়া রইছে। এই নবাব দাদি, কাম কাজ কি হরা লাগবে না? হাঙ্গা দিন কি এই হইয়া থাকলে?
আচ্ছা আমি যাইতেছি কাজ করতে।
এতক্ষণ বেল হয়ে গেছে, এখন বলে যাইতে আছি কাজ করতে।
নাস্তা পানির খবর নাই, এখনো না খাইয়া আছে। ফকিন্নি জানি কোথাকার, সব সময় সাহায্য করছে থাকা লাগে। বাপের বাড়ির তো মুরত নাই যে মাইয়ের দশ টাকা দিব, ওই ওইটা দিয়ে একটুখানি সাজগোজ করবো, ওই মুরত নাই। পাইছে আমার বাইরে সর্বসোজা, সারাদিন ভাঙ্গে চড়ে খাই লাগে যত সব।
তোমরা এগুলো কি কথা বলতেছো?
এই চুপ করেন, আবার বড় বড় কথা বল। যান নাস্তা বানান, নাস্তা খামু, কানে যায় না?
এখন বসেছেন কেন? ও কি বলছে? ওঠেন।
আবার কথা কইলে না শোনার ভান করে, যত সব। এই ঢং আমার একদম দেখতে ইচ্ছে করে, যত সব।
দেখো না ঘরে বসে কি রকমের সাহায্য আছে। ইস,
বাইরে না মনে হয় তাবিজ করছে, তাবিজ কইরা এখন হাতে হাতে রাখতেছে। আহা কি সুখের শান্তি গো, দেখলে একাল গাটা জ্বলে ওঠে।
তোমরা এভাবে ব্যবহার করতেছো কেন আমার সাথে?
ব্যবহার কিরকম করে মানে ভালো করেই তো করতাছি। অন্য সব মাইয়েরা হইলে কাইটটা টুকরো টুকরো করতো। যত
এভাবে করতেছো কেন? আমি কিছু করছি তোমাদের সাথে?
কি করছেন বুঝেন না? হ্যাঁ, বেলা বারোটা পর্যন্ত শুয়ে থাকবেন, তারপরে ঘরের কোনো কাজকর্ম করবেন না। আমরা কিছু বলতে পারবো না নাকি?
তোমরা আমার ছোট ননদ, আমি তোমাদের বড় বোনের মতন, আমি তোমাদের বড় ভাবি, এইভাবে একটু সম্মান দিয়ে কথা বলো।
বড় ভাবি দেখতেও তো সেরকমেরই লাগে। বড় ভাবি আমার ভাইদের তো জানে শেষ করে ফেলাইছে, এখন তোমার কথায় উঠে তোমার কথায় বসে, যা বলে সব কিছু সুন্দর মতো করে। আমরা কি বোন না অন্য কিছু পাত্তাই দেয় না। যদি তার বউয়ের কথা একটুখানি কই যে বউ এইটা করে না সেইটা করে, কাজকর্ম করে না এইটা করে না, বিশ্বাস কর না তার বউ নাকি একদম দুধে দেওয়া তুলসী পাতা। হারে গো, শেষে বাইরের তো খাইলা খাইলা শ্বশুরেরও গিল্লা ফেলাইছো আসার সাথে সাথে। আবার কিছু কইলে ভম করে ফুলে থাকে, কোনো কথা নাই বার্তা নাই কিছু নাই। কথা শুনতে ভাল লাগে? যত সব চেহারা দেখতে মন একদম খারাপ লাগে, মনে চাইতেছে যে কাঁচা খাইয়া লাগে, যত সব ফালতু।
ব্যবহার করো, কিন্তু আমি তো করতেছি না তোমাদের সাথে।
কত বড় মুখে মুখে কথা, যত সব ফালতু জানি কোথা। এই শুন, এতক্ষণ ভালো ব্যবহার করছি ঠিক আছে, এখন যদি আমার সাথে আসে না তাহলে কিন্তু খবর আছে। আর এইসব কথা যে তোরে আমি কইছি, এইটা যদি আব্বুর কানে বা ভাইয়ের কানে যায় তাহলে তোর না খবর আছে, মনে রাখিস। এখন যা ঢুকিবে না,
অত কি বুঝছো, স্বামী এলে কানে বলবে না যে এইরকম করছি, না বললে পারবে না ওগুলা।
আগে বলুক না, এখন তো আস্ত আস্ত রাখছি ঠিক আছে। যদি তোর হাজবেন্ডের কাছে বা তোর শ্বশুর মশাইয়ের কাছে বলস না তাহলে তোর খবর আছে।
এই কি হয়েছে এত বড় বড় কথা কে? হ্যাঁ, আরে এই যে খাম্বা, আপনার তো কোনো কাম নাই, খালি
কি তুই ওর গায়ে হাত দিলি কেন?
আবার বলে ওর গায়ে হাত দিলে কেন? এখানে কি লাগাইছিস?
ঠিকই তো বলছে ও,
কি বলছে ঠিক?
তোর বউ মানে
চ্যাটাং চ্যাটাং কথার দিকে ঠিক আছে, কাজের দিকে ঠিক নাই। আর এই এই তুই তোর ভাবির গায়ে হাত দিস কেন? হুম, কাজ নাই ওরে আমার দাদি রে, কাজ কাম নাই, কোনো কিছু নাই, স্কুলে যা, স্কুলে যাস নি কেন আজকে তুই?
তো কি করবে? হ্যাঁ তোর বউ অনেক ভালো তাই না?
হয় তোর স্কুল থেকে আমার খবর ফোন দিছে এখনই।
আমার ভালো লাগে না, আমি যাবো না। আইসে
ও ভাইয়ের টাকা তো পড়াশোনা করার কোনো ইয়ে নাই, নিজের টাকা ইনকাম করে খাবি।
হ্যাঁ তুমি কত করছো পড়ালেখা, এখন আমারই বলতাছ।
আই যা, আই যা পড়তে ভাই যা, যা।
আই যাবি না, যাবি না।
সেটা আমার ইচ্ছা।
আবার বলে আমার ইচ্ছা, যা পড়তে ভাই যা, যা, আই যা। আসপদ্দা হয়ে গেছে, এক কার চড় মেরেছে।
কত বড় সাহস বাবা, দেখছো তোমার সামনে তোমার ছেলে আমার মারে, তুমি কিছু করো না?
কি করবি বাবা,
এই তুই চুপ কর।
কি হয়েছে? বইনের গায়ে হাত তুললো কেন?
হাত তুলবা না?
কেন তুলবা সেইটা বলো আমার দে।
কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে?
তুমি জানলে ঠিক থাকতে পারবে না কিন্তু।
এমন কি হয়েছে যে জানলে আমি ঠিক থাকতে পারবো না?
তারা আবার বেশি বড় বড় কথা বলে।
তোরে একদম বিলনের মতো দেখা যায়।
ওই চুপ কর, চুপ কর, ব এনে ব। কি হয়েছে এত চিল্লে চিল্লে কি? দুই ভাই বোনে এককালে গড্ডারে মাখটায় উঠেই হেলাইছে চিল্লে চিল্লি করতে করতে। কি হয়েছে কি বল আমার কাছে বল।
আমি আর কি বলবো,
কি বলবো মানে কি হয়েছে? বইনের লাগে এত ফাইট কেন
কখন থেকে বলতে চাচ্ছি, বলতে তো দিচ্ছ না।
বলো এখন বলো।
গতকালকে ওর কাছে টাকা রাখছিলাম এক লাখ টাকা, ওই টাকাটা ও কোথায় রাখছে আমি তো ওর থেকে টাকা চেয়েছি, টাকা বলছে হারা গেছে। কারণ টাকাটা চুরি করেছে এরা দুজনা।
কি বলে?
টাকাটা চুরি করেছে কিসের জন্য এটি শোনো।
আরে মিথ্যে কথা।
এই চুপ, এই চুপ, কথা কম, আমি বলবো তারপরে শুনবি, শোনার
আরে বাবা তুমি কি তার কথাই করো, চুপ কি?
তোদের আমি চিনি না, আগে তোর বাইরে বলতে দে, চুপ কর।
পরে বলতে দে, সবুর কর। টাকাটা চুরি করেছে এক বাড়ির থেকে বের করে দেওয়ার জন্য, তোমার বেটার বউকে বাড়ির থেকে বের করে দেওয়ার জন্য এরা টাকাটা চুরি করেছে। কত বড় তাহলে হিসাব করেছ?
এটি কি শুনি, কি মিথ্যে কথা?
মিথ্যে কথা, মিথ্যে কথা হয়।
সত্য কথা বল, সত্য কথা বল।
তোরে কিন্তু আমি জানা মেরে ফেলাম, তুই কিন্তু বারবার গায়ে হাত দিতেছ।
এই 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 এই
পেঁচা জানি কোথাকার।
তুই টাকা চুরি করছস?
না
হ্যাঁ, এখন তোর বাবির কাছে মাপ চাবি। এই বোর কি দোষ?
তুই কইলি কই আমি কি করবো?
এ বোর কি, বোর কি দোষ? বোর কি দোষ? তুই বোর বউরে পেলান করছো, ঘর দিয়ে বাইর করে দিবি?
সত্য
হ্যাঁ, অসভ্য সেমরি। আর স্কুলে যাওয়ার নাম নাই। এই এই করো ঘরে বইয়া, এই করো, মাপসা মাপসা, আবার কয় না মাপসা।
ভাবি মাফ করে দেন।
আমি আমি তোমাদের কথা কিছু মনে করি নাই, থাক, ওরা না বুঝে এটা করছে,
না বুঝে ইচ্ছা করছে, আর একদিনও তোমাকে করবে।
আর কখনো যেন এমন না হয়।
থাক করবো না আর কখনো।
আচ্ছা।
বড় ভাবির সাথে এরকম
ওরা আমার ছোট বোনের মতন।
আর শোনো, ওরা যদি তোমার পিছনে লাগে শাসন করবা, তুলু তুলু করো না।
করবা কেন?
আরে ওরা থাকবেই বা কতদিন।
ওই সিকে পুরো তুলে থুয়ে দিলে তোমার একদিন উপরে মাথার উপরে উঠবে, ওইটি আরাম করবে। এটাই পাল্টানে পড়ো না, এটি তোমাকে লাটুর মতন ঘুরানোর জন্য চেষ্টা করবে, ঠিক আছে?
বৌমা, তুমি এই তোমার ননদের নিজের বোনের মতো মনে করবা, ওদের একটু আপন করে নেবা, ঠিক
হ্যাঁ,
ঠিক আছে,
আর
আছে? তাইলেই আর তোমার সাথে এমন করবো না, একটু ভালোবাসা দিও, তাইলেই হয়ে যাবে।
ঠিক আছে,
আর তুই একটু তো শাসন টাসন করতে পারো, তাইলে তো এ
শাসন শাসন তো আমি করি, আমি কি বলেছি টাকা চুরি?
ভিতরে যাও, খাবার রেডি করো, আমরা একসাথে বসে খাবো।
আচ্ছা চলো
যা যা যা, খাবার রেডি করো, হ্যাঁ আমরা আসছি।
আসো।